গোবরডাঙ্গা বইমেলা উপলক্ষে আকর্ষণীয় কবি সম্মেলন হল মেলা চত্বরে। আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রবিবার বিকালে এই কবি সম্মেলন অনুষ্ঠিত হয় মেলার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মঞ্চে। বিশিষ্ট সমাজসেবী কালীপদ সরকারের পৌরোহিত্যে আয়োজিত এই কবি সম্মেলনে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কথা সাহিত্যিক ঋতুপর্ণ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতির সম্পাদক গোবিন্দলাল মজুমদার। বাসুদেব মুখোপাধ্যায়ের ব্যবস্থাপনায় এদিন এই অনুষ্ঠান সঞ্চালনা করেন স্বপন কুমার বালা। উল্লেখ্য, গত চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বুধবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে গোবরডাঙ্গা বইমেলার শুভারম্ভ হয়। এদিন বিকালে তেইশতম বর্ষের এই মেলার উদ্বোধন করেন বঙ্কিম ও আনন্দ পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট সাহিত্যিক নলিনী বেরা। বইমেলা কমিটির সম্পাদক প্রবীর বিশ্বাস জানান, এবারের এই মেলায় স্থানীয় সহ কলকাতার বহু নামিদামি প্রকাশক স্টল দিয়েছে। পাশাপাশি আছে খাবার ও অন্যান্য জিনিসপত্রের দোকান। তিনি আরও বলেন, গোবরডাঙ্গা পৌরসভা ও গোবরডাঙ্গা আঞ্চলিক গ্রন্থাগার সমন্বয় সমিতির সহযোগিতায় আয়োজিত এই মেলায় প্রতিদিনই ভিন্ন ভিন্ন বিষয়ের কার্যক্রম রাখা হয়েছে। মেলা চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এদিনের কবি সম্মেলন মঞ্চে উপস্থিত সকল পত্রিকা সম্পাদককে গোবরডাঙ্গা বইমেলা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এরপর কবি সন্দীপন বিশ্বাসের বৃষ্টি নামে আমার মনে শীর্ষক প্রথম কাব্যগ্রন্থের উদ্বোধন করেন সাহিত্যিক ঋতুপর্ণ বিশ্বাস। কবি সন্দীপন বিশ্বাসের বাবা ডক্টর সুনীল বিশ্বাস, মা শ্রাবণী মুখার্জি বিশ্বাস ও অতিথিবৃন্দের উপস্থিতিতে তুমুল করতালির মাধ্যমে এই কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। সংক্ষিপ্ত বক্তব্যে পুত্র সন্দীপনকে নিয়ে আলোকপাত করেন মা শ্রাবণী মুখার্জি বিশ্বাস। পরবর্তী পর্যায়ে এই মঞ্চে কবিতা পাঠ করেন সৌর মণ্ডল, মিতা শর্মা, সুনীল কুমার কুণ্ডু, বৈশাখী সাহা, তাপস তরফদার, দীপক মণ্ডল, ধীরাজ রায়, প্রবীর কুমার হালদার, প্রদীপ মণ্ডল, প্রতাপমোহন চট্টোপাধ্যায়, সরজিৎ অধিকারী, সুজিত বালা, অর্চনা দেবিশ্বাস, টুলু সেন, ইলাশ্রী দেবনাথ, প্রদীপ মিশ্রি, কেয়া দেবনাথ, মিন্টু বারুই, পরিমল বিশ্বাস, কাকলি রায়, জয়শ্রী মিত্র, শ্যামল ভট্টাচার্য, নীরেশচন্দ্র ভৌমিক, তারাশঙ্কর আচার্য, অমৃতলাল বিশ্বাস, অমলেন্দু বিশ্বাস, রঞ্জিত মালো, অম্লান দাস, রাজু সরকার, মৌসুমী সরকার, হরষিত সরকার, নবকুমার বিশ্বাস, শ্যামল ব্যাপারী, সোফিয়া রহমান, কালীচরণ সর্দার, পাঁচুগোপাল হাজরা, সৃজিতা মজুমদার প্রমুখ। কবি সম্মেলনের পর এই মঞ্চে অনুষ্ঠিত হয় আকর্ষণীয় দর্শক কুইজ। কুইজ পরিচালনা করেন সামিরুল হক। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর চব্বিশ পরগনা।